হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর আমার ছোটো মেয়ে আজকে কান ফুটিয়েছে, আমার বোন, মেজো বোন ওকে ফুটিয়ে দিয়েছে। মামা মা দেখি, মামা দেখাও, মামা দেখি, মাম্মাম, হ্যাঁ মাম্মাম দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
দেখো না।
ও এখন টিভি দেখছে। ওর কি সাহস, একটু ভয় নেই। বলছে মানি আমাকে কান ফুটিয়ে দাও। ওর বন্ধু কান ফুটিয়েছে, ওরই বয়সে একটা মেয়ে আছে আমাদের পাশে থাকে, তা ও কান ফুটিয়েছে। তাই ওর কান ফোটানো দেখে ওরও ইচ্ছা হয়েছে যে আমি কান ফোটাবো, কানের পরবো। তা ঘুম থেকে উঠেই বলছে মা মা আমি কান ফোটাবো, কান ফোটাবো। আমাকে মা বলে না, মাম্মাম বলে। তাহলে মাম্মা মামা আমি কানের পরবো, আমি কান ফোটাবো, বন্ধু কান ফুটিয়েছে আমিও কান ফোটাবো। আমি বলছি ঠিক আছে, তোকে ডাক্তারখানায় নিয়ে গিয়ে ফুটিয়ে নিয়ে আসবো। তা আমার বোন এসছে আজকে বিকেলবেলা। তা বোন বলছে দাঁড়া আমি ফুটিয়ে দিচ্ছি, তাহলে তুই সুচ বার কর, তাহলে আমি ফুটিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে। তারপর সুচ নিয়ে এসেছি। এবার আমার তো খুব ভয় লাগছে যেহেতু সুচ ফোটাবে ওর কানে। তা আমি ভয়ে, আমি আমার বড় মেয়ে ভয়ে চলে গেছি আমরা ওই ঘরে। আর ও দিব্যি, ও বলছে আমার কোনো ভয় লাগবে না, আমি কানের পরবো তো। আমার দিব্যি একটা ফুটিয়েছে, ও বলছে আমার লাগেনি, একটুও লাগেনি। আমি বলছি একটা ফুটিয়ে বলবে হয়তো আমি আর ফোটাবো না। তবে না, ও দুটোই ফুটালো, বেশ ও ভয় পেলো না। আর বলছে মানি আমাকে একটা তুমি কানের বানিয়ে দেবে, আমি কানের পরবো। ওর মানিকে বলছে। দাঁড়াও দেখাচ্ছি, সবাই দেখবে তোমার কান।
সবাইকে ভালো লাগবে বলে
দেখো মা, এই দেখো কি সুন্দর কান ফুটিয়েছে মাম্মা, টি ব্যাগ দিয়েছে। মা দেখে এই কান দেখি, এই দেখো মাম্মা, মাম্মাম কানের পরলে খুব সুন্দর লাগবে আমার মাম্মামকে। বলো মাম্মাম।
আজকে তো তখন এসছি ওর এখানে ইয়ে
দেখো এখানে খেলছে আদি, কিভাবে খেলছে দেখো। পুতুলের মুখ, এই দেখো মুখ মাথা সব কোথায় ছড়িয়ে ছিটে ফেলে রেখেছে, মাথা ভেঙে ফেলেছে। বাবা দেখো কি করছে আমার বাবা। বাবা এখন কি খাবে তুমি বিকেলে?
আলু কাবলি মানি
আলু কাবলি কে বানাবে? ও কেন আমার বোন আজকে এসছে কেন? ও আলু কাবলি খাবে তার জন্য বলছে দিদি আজকে আমরা আলু কাবলি খাবো, অনেকদিন আলু কাবলি খাই না। তা চলো আমরা কিভাবে আলু কাবলি বানাচ্ছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব।
তোমরা কি বলছো?
এখানে আলু প্রথমে সেদ্ধ করে নিয়েছি, রসুন ছাড়িয়ে নিয়েছে, আর এখানে হচ্ছে তেঁতুল ভিজিয়ে রেখেছে, আর এখানে ধনে জিরে শুকনো লঙ্কা একটুখানি ভেজে নিয়েছে।
তেঁতুলের আছে
এবার এটাকে হচ্ছে মিক্সিতে ভালো করে বেটে নেবে। তো আমার বৌদি এখন আলু ছুলছে, দেখো ছোলা হয়ে গেছে অলরেডি। আর বোন হচ্ছে কাটছে, আলু কাবড়ি বানাবে তাই এখন আলু কাটছে। পুরো ইছাপুরের মতন বানাবে বলছে আলু কাবড়িটা, আমাদের এখানের মতন বানাবে না, পাতিপুকুরের মতন বানাবে না বলছে। ইছাপুরের আলু কাবড়িটাও সত্যিই খুব সুন্দর।
কাঁচা লঙ্কা আর রসুন বেটে নিয়েছে, কাঁচা লঙ্কা রসুন দেবে, আর ওদিকে ধনে জিরে আর শুকনো লঙ্কা বাটা দেবে। এই যে এর মধ্যে ধনে জিরে শুকনো লঙ্কা বাটা আছে। দেখো আমাদের আলু কাটা হয়ে গেছে। এবার আলুটা একটু ঠান্ডা হোক। হ্যাঁ বিটুন আছে এখানে, বসে বসে।
কোন চেয়ারে বসবি পরে?
এই দেখো তেঁতুলটাকে মাখছে আমার বোন।
ও আমার পায়খানা হয়ে আমার শরীর কি আজকে? হ্যাঁ, কত সেমের লটারি কাটলি আজকে?
আমি বুঝি না সিম টিম।
ও আমার তো শরীরটা খারাপ লাগছিল, না হলে আমি যেতাম। ও কত আর কাটবি, মানে 5 সেমের 10 সেমের কেটেছিস। দেখ আজকে যদি হয় তাহলে তো কালকে তো একদম, কালকে একদম।
বাবা লটারির পয়সা একদম বৌদি নাচানাচি শুরু করে দেবে।
হ্যাঁ
আজকে আমি আর বোন দুজনে মিলে দুটো লটারি কেটেছি।
আমি যেতে পারিনি, পায়খানা পটি হচ্ছিল, ওর জন্য আমি যেতে পারিনি লটারি কাটতে। আবার তুই ননদ মিলে গেছি আজকে।
বৌদি সেদিনকে পেয়েছে জানো 3000 টাকা। বৌদি আমাদের খাইয়েছে অনেক কিছু।
আমি না গো মিথ্যা কথা, আমি একা না, আমার ননদ আর আমি হাফ হাফ 1500 টাকা করে পেয়েছি, মিথ্যা কথা বলতে নেই একদম। হ্যাঁ আমরা 25শে জানুয়ারি, 25শে ডিসেম্বর, সরি 25শে ডিসেম্বর আমরা দুজনে মিলে একটা লটারি কেটেছি, সেখানে আমরা 3000 পেয়েছি, আমি 1500, আমার ননদ 1500, দুজন মিলে হাফ হাফ করে নিয়েছি।
আর আজকে আমার বনু কেটেছে।
ভগবান জানে কি হবে।
গাইস দেখো, তোমরা সবাই দেখো আমার বোন আলু কাবলি বানাচ্ছে কিভাবে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমি তো আর থাকতেই পারছি না এই গন্ধতে, যে কখন খাবো আমরা, কখন খাবো। আমার এখানে জানিস তো টক জলের এটা ছিটে আসলো নাকি, ওখানটা ছিটে আসলো, এটা জ্বালা করছে। আমাদের এই লঙ্কাটা ভীষণ ঝাল আছে তোমার।
ঝাল না হলে ভালো লাগে নাকি?
এখন আমরা সবাই আলু কাবলি খাচ্ছি। দেখো আমার মা এসছে, কতদিন পরে এসছো মা তুমি?
আমি 18 দিন পর।
18 দিন পর মা বাপের বাড়ি গেছিলো, ওখানে বোনের বাড়ি গেছিলো, ছোট মেয়ের বাড়ি গেছিলো, তাই আজকে এখন ফিরলে। দেখো মায়ের লাগেজ, এসেই মা আলু কাবলি খেতে বসে গেছে।
না না, 20 দিন হয়ে গেছে।
20 দিন হয়ে গেছে। ও না মা খেয়ে নাও তুমি এবার। দেখো টাকলা এসছে,
টাকলা বলছি
টাকলা এসছে, টাকলা টাকলা হাই বল।
দেখতে নেই নাকি? গায়ে রেখে চিমটি কাটছে, চিমটি কেটে দেখছে।
টাকলা এখন পড়ে আসলো। এই তোর খাবার আছে ওখানে, খেয়ে নে।
আলু কাবলি আছে,
আলু কাবড়ি আছে, চলে যাও।
পটি
দেখো
বমি হয়েছিল, নিয়ে চলে আসো।
আমার মা।
পাবে তো, ওইটা দে। আছে তো, ওর অ্যাকাউন্ট ডিলিট হয়নি, শুধু লগ আউট করে দিয়েছে মনে হয়।
কি খাচ্ছিস?
আলু কাবলি।
খেয়ে দেখ কেমন হয়েছে।
খা আগে। কেমন হয়েছে বল? দারুণ বল, আমরা তো হেভি খেলাম।
খুব সুন্দর হয়েছে।
গাইজ জানো আজকে হচ্ছে 25শে জানুয়ারি আর কালকে হচ্ছে 26শে জানুয়ারি। তাই আমরা কালকে 26শে জানুয়ারি আবার পিকনিক করবো। সবাই এখন আমরা আলোচনা করছি। এরকম আমার বোন, কী হবে মেনু?
মটন বিরিয়ানি, চাটনি, পাঁপড়, মিষ্টি।
মটন বিরিয়ানি, চাটনি, পাঁপড়, মিষ্টি আর সঙ্গে থাকবে চিকেন পাকোড়া। তা সেই নিয়ে আমরা এখন আলোচনা করছি। বৌদি একটু বাড়ি গেছে, তা আমরা এখন আবার কেনাকাটা করতে যাব। যেমন হচ্ছে চাল, তারপরে মশলাপাতি সব কিনতে যাবো, পেঁয়াজ টিয়াজ এখানে। তা চলো তোমরা দেখতে থাকো। আজকে খুব আনন্দের খবর, আমার বোন আজকে এতদিন পর আমাদের বাড়িতে থাকবে। ওর মেয়ে আর আমার মেয়ে দুজনে মিলে বলছে মা থাকো থাকো, আমিও বলছি থাক, আমার মাও বলছে থাক, তা থাকবে। তা এখন হচ্ছে ময়দা রুটি হচ্ছে আমাদের রাতের ডিনারের জন্য। দেখো ওই দেখো ময়দা রুটি হচ্ছে, ওদিকে আলুর তরকারি হয়ে গেছে, চানা মশলা করেছে, আর এদিকে পরোটাও হবে এখন। চলো এবার পরোটাটা করে নেই। এই দেখো পরোটা কিছুটা বেলাও হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা তিকোনা। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো আলুর তরকারি এখানে বসিয়ে দিয়েছে। গাইস দেখো, এই দেখো পরোটা, তিকোনা পরোটা, খুব সুন্দর লাগছে দেখতে। এখানে আলুর তরকারি হচ্ছে। গাইস দেখো আমার বাবা খেতে বসে গেছে, এখানে চানা মশলা নিচ্ছে, পরোটা নিচ্ছে, এখানে একটু আলুর তরকারি নিচ্ছে। এ আবার চানা মশলা খায় না, এই জন্য আলুর তরকারি দিয়ে পরোটা খাচ্ছে।
কি গরম, খাবো কি করে এত গরম।
আর আদি দেখো এখানে ঘি ভাত খাচ্ছে। আদি পরোটা ফরোটা কিছু খায় না, আদির প্রিয় খাবার ঘি ভাত। তো সবাই শুয়ে পড়েছে, আমার বোন, বোনের ছেলে মেয়ে দুজনে। Good night Titli, good night Adi, good night Bonu, good night. সবাই এখন ঘুমিয়ে পড়েছে,
এখনো ঘুমোতে মানে
এখন শুয়েছে, এখন ঘুমাবে। যাই হোক এবার আমরাও শুয়ে পড়বো। তাহলে গুড নাইট। ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। কালকে 26শে জানুয়ারি, কালকে আমরা কি পিকনিক করব না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সারাদিনে কি করব না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে ওরা শুয়ে পড়েছে, এবার আমরা যাই, আমরা এই ঘরে শোবো। চলো টাটা, কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি তোমাদের সাথে। মাম্মাম গুড নাইট বলো।
Good night.
চলো লাইট বন্ধ করে দাও এবার।